Our channel does not promote any violent, harmful or illegal activities. তদন্তের দ্রুত নিষ্পত্তির জন্য এবার অভিনব উদ্যোগ নিল বীরভূম জেলা পুলিশ। তাদের তরফ থেকে তৈরি করা হলো একটি AI Apps, যাতে বীরভূমের সমস্ত পুলিশ অফিসারদের নিজস্ব আইডি যুক্ত করা হয়েছে। অপরাধের ধরন থেকে ফিঙ্গারপ্রিন্ট সবটাই এখন হাতের মুঠোয়। অপরাধের ধরন দেখে কোন অপরাধী অপরাধ করে থাকতে পারে তারও তথ্য দিচ্ছে এই AI Apps. কোথাও কোনো অপরাধ হলে তা সে মহিলা সংক্রান্ত বা সাইবার ক্রাইম বা যে কোনো অপরাধ, শুধুমাত্র ঘটনা সম্পর্কে ওই অ্যাপসে লিখে দিলেই কী কী স্টেপে তদন্ত করতে হবে সবটাই বলে দেবে ওই অ্যাপস। এই অ্যাপসের সঙ্গে যুক্ত থাকবেন Birbhum Police Super এবং পুলিশের বেশ কিছু আধিকারিক। তারা দেখতে পাবেন কোন অফিসার কোন ধরনের প্রশ্ন করছেন অ্যাপসের কাছে। আপাতত পাইলট প্রজেক্ট হিসেবে কাজ করবে এই অ্যাপস। এই নতুন প্রযুক্তির অ্যাপ সম্পর্কে Birbhum Police Super আমনদেব কি জানালেন শুনুন।
Birbhum district police AI কি ইন্ট্রোডিউস করছে?
দেখুন, আমরা একটা AI এর অ্যাপ বানিয়েছি, যেটা কি আমাদের যে তদন্তকারী অফিসার হয়, আমাদের ইনভেস্টিগেটিং অফিসার হয়, ওদেরকে তদন্ত করার জন্য সাহায্য করবে। অনেক সময় আমরা দেখি কি আমাদের ইনভেস্টিগেটিং অফিসার সব কিছু প্রসিজার জানে না। তো আমরা যেটা করেছি, একটা অ্যাপ বানিয়েছি এআই এর মাধ্যমে, যেটাতে আমাদের যত কানুন আছে, যত বিএনএস, বিএনএসএস বা অন্যান্য ছোটো পক্সো, এসসি এসটি অ্যাক্ট সব কিছু, এটা ছাড়া আমাদের ম্যানুয়াল, আমাদের এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার যেটা আছে, সেটা সব আমরা দিয়ে একটা অ্যাপ রেডি করেছি। ওই অ্যাপের মাধ্যমে যখন কোনো আইওকে ডাউট হয়, ওই আইও ওই অ্যাপে কোশ্চেন করতে পারবে অ্যান্ড ওই অ্যাপ আইওকে A to Z answer দিয়ে দেবে কি কীভাবে কী কী করতে হয়।
আর অ্যাপটা কিভাবে চলছে? Cloud based?
আমরা দেখুন এখন এটাকে অ্যান্ড্রয়েড অ্যাপ বানিয়েছি একটা। তো প্রত্যেক আমাদের অফিসারের এখানে এএসআই, এসআই এবং ইন্সপেক্টর, ডিএসপি সবারই আমরা সিনিয়র অফিসারেরও আমরা এখানে আইডি বানিয়ে দিয়েছি, যে এখন ওই অ্যান্ড্রয়েড অ্যাপে গিয়ে যেরকম আমরা দেখি কি এখন বাকি সব চ্যাট অ্যাপ আছে, চ্যাট জিপিটি বা জেমিনাই, সেই অ্যাপ মতোই এই অ্যাপটা। অ্যান্ড ওখানে গিয়ে আপনি নিজের কোশ্চেন যেটা থাকে কি সাপোজ কি একজন ওটিপি ফ্রড হয়, একজন কমপ্লেনেন্ট এসছে, তো আমাকে কি করতে হবে, তো A to Z ওখানে আমাদের ইনভেস্টিগেটিং অফিসার ওই অ্যাপটা আনসার দিয়ে দেবে। অ্যান্ড
মহিলা সংক্রান্ত কেসেও এই অ্যাপ আপডেট?
ইয়েস, হ্যাঁ, যত ক্রাইম এগেনস্ট উমেন হয়, মহিলা সংক্রান্ত কেস হয়, ওই কেসগুলোর এর মধ্যে এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার, আমাদের কোর্টের জাজমেন্ট সব কিছু দেওয়া আছে। তো পিন পয়েন্ট কোশ্চেন যখন আমাদের ইনভেস্টিগেটিং অফিসার করবে, তো আমাদের যে অ্যাপ আছে সেভাবে পিন পয়েন্ট আনসার দিয়ে দেবে ওকে।
ঠিক আছে।